আমার কাছে প্রত্যেকটা প্রিন্ট এত ভালো লাগছে এত কিউট লাগছে মানে মনে হইতেছে যে আমি মনে করি ফুলের বাগানে চলে আসছি অলিভ ফার ডিজাইনে ফেসবুক ফ্লোরাল টেবিল ম্যাট হলে বা একটু ভাইব্রেন্টেড হলে না মানে মজা করে একটা জিনিস এনজয় করা যায় তো ভাবতে ভাবতে কোনটা রেখে কোনটা নিবা আমার তো সবই পছন্দ হয় আবার যেটা দেখা যায় যে অনলাইনে ভালো লাগছে সামনাসামনি নাও ভালো লাগতে পারে বা যেটা সামনাসামনি ভালো লাগতেছে সেটা অনলাইনে অনেক সময় ভালো নাও লাগতে পারে কালারের একটা ব্যাপার সেপার থাকে এই জন্য ভাই সেফ সাইডে থাকার জন্য যতগুলো প্রিন্ট দেখছি সব আমি অর্ডার করে দিছি মানে কোনটা যদি আমার দেখে পছন্দ না হয় আমি ক্যাশ অন ডেলিভারিতে যেহেতু ফেরত দিয়ে দিতে পারবো এক একটা থেকে একটা সুন্দর লাগতেছে এখন আপনারাই বলেন যে আমি কোনটা রেখে কোনটা রাখবো বেশি সুন্দর জিনিস একসাথে অনেকগুলো দেখলে অনেক বেশি চয়েস থাকলে মানুষ না পুরো কনফিউজ হয়ে যায় যে কোনটা রেখে কোনটা নিবো আপনারাই প্লিজ আমাকে একটু হেল্প করেন যে এই রুমের সাথে কোন সেটআপটা বা কোন ডিজাইনটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে আরো ভালো ব্যাপার হলো এগুলার না কালার গ্যারেন্টি আছে মানে এগুলো না কালার ওঠার কিছু নাই আবার এটা ধুইতে পারবেন মানে সাবানের গুঁড়ো দিয়ে আপনারা যেমন কাপড় ধোন এগুলো ওরকম করে ধোয়া যাবে আর পিছনের ব্যাক সাইডটা হচ্ছে এরকম একটু সফট সফট স্মুথ টাইপের এগুলো কিন্তু কাপড় রেক্সিন টাইপের কেউ মনে করেন না বল টেবিল ম্যাটের সাইজ কিন্তু অনেক বড় যদি আমার টেবিলটা ছোট তাই বোঝা যাচ্ছে না বাট যেগুলো হচ্ছে আট সিটারের মানে আটজন মিলে একসাথে বসে খেতে পারে সেই টেবিলেও কিন্তু এগুলো অ্যাডজাস্ট হবে